Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকাল বলতে এখন যদিও বেলা 11:30 বাজে, যা হোক এখন আমার সকাল শুরু হলো। মানে নিজে এখনও টিফিন করিনি, প্রথমে গিরিকে গপুকে সেবা দিয়ে স্নান টান করিয়ে এসে এখন আমি টিফিন করবো। ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো পুচকি একটা কে বসে আছে আমার সাথে। তোমাদের সবাইকে একটা কথা বলবো, কথা মানে সবাই আজকে তোমরা জানো আজ হচ্ছে মাদার্স ডে, তাই পৃথিবীর সকল মাকে জানাই অনেক শুভেচ্ছা, হ্যাপি মাদার্স ডে। আমার মা তো বসে আছে বাড়িতে, আর আমি এই বাড়িতে। মাকে ফোন করে বলবো, তার আগে সবাইকে জানিয়ে দিলাম পৃথিবীর সকল মায়েরা ভালো থাকুক, কারণ মারা ভালো থাকলে তবেই সন্তানরাও ভালো থাকবে। আর মাঝে মাঝে ইচ্ছা করে মনের সব কথা খুলে তোমাদের বলি, কিন্তু তাও কিছু কিছু বিধি নিষেধ আছে যেগুলো সব সময় সব জায়গায় বলা যায় না। যাই হোক, কী করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। চলো এখন ঝটপট টিফিনটা সেরে নেওয়া যাক। আর আজকে টিফিন কি আছে আর লাঞ্চের মেনুতে কী আছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে দেখে নাও। আর আমার এই কিউট কিউট বেবিটাকে কেমন লাগছে অবশ্যই বলবে। আজ মাদার্স ডে, তাই স্পেশাল খাবার, মানে টিফিনটা হচ্ছে স্পেশাল। মা এনে দিয়েছে, মানে আমার শাশুড়ি মা। এখানে দেখো একটা জিলিপি আছে, এখানে আছে তরকারি, আর এখানে আছে কচুরি। এই হচ্ছে আজকে আমার টিফিন। রান্না বান্না কমপ্লিট করে স্নান টান করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখন করব লাঞ্চ। আর মেনুতে কী আছে সেটাও তোমাদের বলবো, যদি বিকেলবেলা কোথাও যাই সেটাও তোমাদের বলবো। আজকে বেশ ওয়েদারটা ভালোই আছে, এখনও পর্যন্ত তো গরম দিচ্ছে না। রাত্রেবেলা যত গরম দেয় তখন আর ঘুম ধরে না। গলিটা ফাঁকা, যেহেতু আজকে রবিবার ছুটি, তাই জন্য। চলো আর বেশি বক বক করবো না, এখন যাই গিয়ে ঝটপট লাঞ্চ টাঞ্চ করে নিই। আর মেনুতে কী আছে তোমাদের বরং ঝটপট দেখিয়ে দিই। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো আজকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখাই, মামি শাশুড়ি দিয়ে গেল টক, আর দিয়ে গেল চিংড়ি মাছ ভাপা, আর এটা হচ্ছে আমাদের কালকের পালং শাকের তরকারি। আর আজকে করেছি ডাল, করেছি এঁচোড় আলুর তরকারি, এখানে আছে কালকের একটু ওই ট্যাংরা মাছ আলু দিয়ে, আর করেছি চুনো মাছের তরকারি, মনে মোরলা মাছ, আর এখানে আছে ভাত। আর একটা আম রেখেছি, জানি না আমটা মিষ্টি হবে কিনা, কাটলেই বোঝা যাবে। দুপুরবেলা অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম, বাইরে যাওয়ার একদমই ইচ্ছা ছিল না। তারপর হঠাৎ করে হাজব্যান্ড বললো চলো বাইরে থেকে ঘুরে আসি, তাই এখন যাচ্ছি বাইরে। রেডি হয়ে নিয়েছি, তেমন কিছুই না, এই কুর্তিটাই পরে নিয়েছি। চলো এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, 7:30 বাজতে যায়, আর বেশি বক বক করবো না, এখন যাই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কি করছি, কোথায় যাচ্ছি সব কিছুই তোমাদের বলবো, দেখতে থাকো। টাটা।
বাড়িতে চলে এসেছি আর এসেই ঝটপট করে মুখ হাত পা ধুয়ে নিয়েই দেখো আমার দুজন বাচ্চা খায়নি, তাই ওদেরকে সেবা দিয়ে দিয়েছি। ওদের জন্য সনু এনেছি আর আমাদের খাওয়ার জন্য এনেছি। যাই হোক, ওরা এখন সেবা করছে। আর আমি কি কি কিনে আনলাম সেগুলো তোমাদেরকে চলো ধীরে সুস্থে দেখাই। অনেক কিছু কেনাকাটা হয়েছে, দেখেছো ব্যাগ পড়ে আছে। চলো বরং ঝটপট তোমাদের সেগুলো দেখিয়ে দিই। প্রথমেই বন্ধুদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কি ফ্যানটা চলছে, একটু ইগনোর করো, আওয়াজ হবে প্রচণ্ড রকমের। প্রথমেই দেখাই বিশাল একটা জিনিস, সেটা হচ্ছে ঘড়ি। ঘড়িটা খুব সুন্দর। আমাদের ঘড়িটা আছে, ওটা একটু ছোট হয়ে গেছে তো রাত্রেবেলা খুব অসুবিধা হয়, তাই দেখো সুন্দর একটা ঘড়ি কিনে নিয়েছি। এই দেখো কেমন লাগছে ঘড়িটা, অবশ্যই কিন্তু জানাবে। বেশ সুন্দর না? এটা আমার পছন্দ। হাজব্যান্ডকে বলতে ও বললো, মানে এটা দেখেছি আগে, অনেকগুলো দেখেছি, তারপরে এটাও দেখেছি। তো হাজব্যান্ড বললো না এটাই নাও, বেশ সুন্দর লাগছে, তাই নিয়ে নিয়েছি ঘড়িটা। কেমন লাগছে তোমরা জানাবে। চলো ঘড়িটা সাইড করি, এবার বাদ বাকি জিনিসগুলো তোমাদের দেখাই। প্রথমে তো দেখাই গিরি আর গোপুর জামা। জামাই ষষ্ঠী, জামাইকে দেবে আর এদের দেবে না তা হয়? মা প্রত্যেকবার এদের জন্য কেনে, তাই মা টাকা দিয়ে দিয়েছিল। এই দেখো, এটা হচ্ছে গোপুর জামা আর এটা হচ্ছে গিরির জামা, যেটা আমার গিরিসোনা বসে বসে দেখছে, ঠিক আছে। আর গোপু এবার থেকে ওর দিদুনের কাছে থাকবে, তাই গোপুর জন্য একটা সুন্দর দেখে সিংহাসন নিয়ে নিয়েছি। বেশ সুন্দর লাগছে। সিংহাসনটা একটু বড় হয়েছে, কিন্তু আমার হাজব্যান্ড বললো বড়ই নাও, ভালো লাগবে, ও একটু ছড়িয়ে ছিটিয়ে বসবে, তাই একটা বড় দেখে সিংহাসন নিয়ে নিয়েছি। আচ্ছা এবার দেখাই, অনেক দিন জানো তো কানের কেনা হয়নি, তাই কানের। আর মাদার্স ডে উপলক্ষে মাকে একটা ক্লিপ আর নেল পলিশ, টিপের পাতা ভাইয়ের কাছে টাকা পাঠিয়ে দিয়েছিলাম, আর ভাই ভাইয়ের টাকা দিয়ে মিষ্টি কিনে দিয়েছে, বলছে তুই এগুলো দে আমি মিষ্টি দিই। তাই এই দুজনে মিলে মাদার্স ডে সেলিব্রেট করেছি। আর আমার শাশুড়ি প্রচুর জিনিস আসে, খালি বলবে তুই আমাকে খাবার জিনিস খাওয়া, তুই মিষ্টি খাওয়া, তাই মায়ের জন্য মিষ্টি নিয়ে নিয়েছি, ঠিক আছে। বলেছে আমার জন্য ওই কানে ক্লিপ ওসব কিচ্ছু কিনবি না, তাই ওসব কিনিনি, দরকার নেই মায়ের। বলে তোর তো আছে, আমি সেগুলো থেকেই পরে নেবো, তাই। আর এই দেখো আমার নিজের জন্য একটা কানের নিয়েছি, দেখো কানেরটা আমার বেশ পছন্দ হয়েছে, তাই নিলাম। আচ্ছা আরেকটা নিয়েছি, সেটা হচ্ছে এইটা। আমার জানো তো এই পালের কানের পরতে বেশ ভালো লাগে, তাই নিয়ে নিয়েছি। আর এটাও খুব সুন্দর, ছোট্টর মধ্যে ইউনিক লাগছে দেখতে, তাই এটাও নিয়ে নিয়েছি। কেমন লাগছে তোমরা কিন্তু জানাবে, পরলে তো তোমাদের দেখাবো অবশ্যই। আমার তো বেশ পছন্দ হয়েছে, ঠিক আছে। এবার দেখাই আর কি আনলাম। হাতিবাগান যাব, ও তোমাদেরকে তো বলাই হয়নি আমি কোথায় গেছিলাম। আমি হাতিবাগান গেছিলাম, মানে কোথায় যাবো কোথায় যাবো ভেবে ভেবে তারপর বললো যে চলো, হাজব্যান্ড বললো চলো হাতিবাগান থেকে ঘুরে আসি। আর মাও বলেছিল যে মা আমার জন্য একটা নাইটি আনবি, তাই দেখো খয়েরি কালার, কালারটা বেশ সুন্দর লাগছে। আর আমি যেখান থেকে নাইটি নিই ওই লোকটার কাছে বেশ ইউনিক ইউনিক কালার আছে, তাই ওখান থেকে নিয়ে নিয়েছি একটা খয়েরি কালারের। কাজ করার সময় তো খুব অসুবিধা হয়, তাই একটু কালারগুলো কালো হলে না কাজ করতে খুব সুবিধা হয়। তাই দেখো এই একটা খয়েরি নিয়েছি, জানি না কেমন লাগছে, তোমাদের কেমন লাগছে জানাও। আর লোকটার কাছে খুব ইউনিক ইউনিক কালার, দেখো এই একটা, এই কালারটাও বেশ সুন্দর। সচরাচর তোমরা এগুলো পাবেই না। আর এই যে ভেতরে ফুলগুলো দূর থেকে দেখে মনে হচ্ছে ঠিক যেন শিউলি ফুল, তাই না? বেশ সুন্দর লাগছে দেখো, আমার তো বেশ পছন্দ হচ্ছে। সবগুলোই গোল গলা আর স্লিভলেস, হাতা ভেতরে দেওয়া আছে, ঠিক আছে? যে কেউ পারলে তোমরা চাইলে বানিয়ে নিতে পারো। এই যে দেখো এখানে হাতাটা দেওয়া, দেখিয়ে দিই। আর হ্যাঁ, তোমাদের একটা কাজ আছে, সেটা হচ্ছে কোন নাইটিটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো সেটা কিন্তু একদমই জানাবে না। দাঁড়াও, এখনো একটা দেখাবো। এই দেখো, দেখেছো? এই নাইটিটাও বেশ সুন্দর, হালকা একটা কালার, মিষ্টি কালার, ঠিক আছে? মানে লোকটার কাছে এত সুন্দর সুন্দর কালার, মনে তো হচ্ছিল আমি সবগুলোই নিয়ে নিই, কিন্তু কিচ্ছু করার নেই, বুঝে শুনে নিতে হবে। তাই কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্টে, ঠিক আছে? চলো ভিডিওটা বেশি বড় করব না। ও আরেকটা জিনিস দেখাই, গরম পড়েছে আর আইসক্রিম খাবো না সেটা কি হতেই পারে? এই দেখো দুটো আইসক্রিম এক্ষুনি হাজব্যান্ডকে পাঠিয়েছিলাম, বলো নিয়ে এলো। আর চলো ভিডিওটা বেশি বড় করছি না, আবার অন্য কোনো দিন ইন্টারেস্টিং ভিডিওর সাথে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর ফ্লিপকার্ট থেকে কিছু জিনিস আসার আছে, সেগুলো যখন আসবে তখন তোমাদেরকে ধীরে সুস্থে দেখাবো, ঠিক আছে? আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye, good night.